এটি মূলত অন্যান্য সাপ শিকার করে, যার মধ্যে তার নিজস্ব প্রজাতির সাপও রয়েছে, যদিও অন্যান্য টিকটিকি এবং ইঁদুর মাঝে মাঝে শিকারের জিনিস। এটি একমাত্র ওফিডিয়ান যা তার ডিমের জন্য মাটির উপরে একটি বাসা তৈরি করে, যা ইচ্ছাকৃতভাবে এবং সতর্কতার সাথে সংগ্রহ করে এবং ইনকিউবেশন সময়কাল জুড়ে স্ত্রী সাপ দ্বারা সুরক্ষিত থাকে। তিন এই ইলাপিডের সাধারণ হুমকির মধ্যে রয়েছে ঘাড় ঝাঁকুনি ছড়িয়ে দেওয়া, মাথা উঁচু করা, কিসকিস করা এবং কখনও কখনও ঝাঁকুনি দেওয়া। প্রচুর বিষ উৎপাদনের সাথে যথেষ্ট পরিসরে এবং উচ্চতায় আঘাত করতে সক্ষম, এই প্রজাতির বিষক্রিয়া দ্রুত নিউরোটক্সিক এবং সাইটোটক্সিক লক্ষণগুলির সূত্রপাত ঘটাতে পারে, যার জন্য তাৎক্ষণিক অ্যান্টিভেনম প্রশাসনের প্রয়োজন হয়। ভয়ঙ্কর খ্যাতি সত্ত্বেও, মানুষের প্রতি আগ্রাসন সাধারণত কেবল একজন ব্যক্তির অসাবধানতাবশত নিজেকে প্রকাশ করা বা কোণঠাসা হওয়ার কারণেই ঘটে, মুখোমুখি ঘটনাক্রমে ঘটে, যার মধ্যে নেতিবাচক মিথস্ক্রিয়াও অন্তর্ভুক্ত। আবাসস্থল ধ্বংসের হুমকির মুখে, এটি দুই হাজার দশ সাল থেকে আইইউসিএন লাল তালিকায় ঝুঁকিপূর্ণ হিসাবে তালিকাভুক্ত। ভারতের জাতীয় সরীসৃপ হিসেবে বিবেচিত, ভারত, বাংলাদেশ, শ্রীলঙ্কা এবং মায়ানমারের পৌরাণিক কাহিনী এবং লোক ঐতিহ্যে এর একটি বিশিষ্ট স্থান রয়েছে।